নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে একটা নিরামিষ রেসিপি, যেটা কাজু বাদাম দিয়ে তৈরি করেছি, শেয়ার করলাম। এই রেসিপিটা আপনারা এইভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। এটা রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছু দিয়ে এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা 500 ওজনে পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি আর লম্বা করে কেটে নিয়েছি। এটা সবজি কাটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দেখতেই পাচ্ছেন, একদম সবজি কাটা গ্রেটার দিয়ে এটা আমি গ্রেট করে নিয়েছি, একেবারে সরু সরু বাঁধাকপির মতন। এটা দিয়ে আমি আজকের রেসিপিটা তৈরি করব। সবজি কাটা গ্রেটার দিয়ে পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে। এটা দিয়ে আমি আজকে রেসিপিটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। পেঁপের তরকারি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি, বড় বড় করে কেটে, আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচো করে কেটে নিয়েছি। সামান্য একটু ধনে পাতাও কুচো করে নিয়েছি, আর নিয়েছি 5-6টা কাজু বাদাম, সেটাকে আমি ঘি দিয়ে ভেজে এই রেসিপিতে ব্যবহার করব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এই গরম কড়াইতে আমি হাফ মগের মতন জল দিয়ে দিলাম, আর দিলাম এর মধ্যে 1 চামচের মতন লবণ। লবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। জলটা গরম হয়ে গেছে। এই গরম জলেতে পেঁপেটা আমি দিয়ে ভাপিয়ে নেব। এটা আমি সেদ্ধ করব না, শুধু গরম জলে দিয়ে আমি ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি পেঁপেটা আমার অনেকটা ভাপে নরম হয়ে গেছে। আমি নাড়াচাড়া করে আরও একবার ঢাকা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে রেখে দিচ্ছি গরম জলের মধ্যে। কড়াইটা আমার গরম হয়ে গেছে। গরম কড়াইতে আমি কাজুগুলো দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু ঘি দিয়ে কাজুগুলো ভেজে নেব। ঘিয়ের মধ্যে কাজুটা দিয়ে লালচে করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কাজুটা আমার ভাজা হয়ে গেছে। ওই গরম কড়াইতেই দিয়ে দিলাম সামান্য একটু রিফাইন অয়েল, 2-3 চামচের মতন। এইতে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। লঙ্কা তেজপাতাটা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা দিয়েও আমি ভালো করে ভাজা করে নিলাম। ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো।
আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে ভেজে নেব। আলুটা তেলের মধ্যে দিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর খুব সামান্য একটু হলুদ। লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে আলুটাকে আমি ভেজে নেব। তার আগে আমি একটু নরম হওয়ার জন্য আলুটা ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে বসিয়ে রাখছি। 2 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন আলুটা কত সুন্দর লালচে করে ভাজাও হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট। আদাটা দিয়ে আমি ভালো করে কষে নিলাম। আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। ধনে আর জিরেটা দিয়ে আলুর সাথে ভালো করে একবার কষে নিলাম। ধনে জিরেটা দিয়েও ভালো করে আলুটা আমি কষে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম ছোট করে, সেটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। সব কিছু মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিলাম খুব সামান্য একটু হলুদ। পেঁপের তরকারিতে বেশি হলুদ দেবেন না, যতটা হালকা রাখবেন ততই খেতে সুস্বাদু হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিয়ে মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। মশলাটা আমি জল দিয়ে ভালো করে কষে নিয়েছি। এই কষা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা পেঁপেটা। আলুর সাথে পেঁপেটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। জলটা খুব ভালো করে ঝরিয়ে নেবেন যাতে জল না থাকে। এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কেটে রাখা ধনে পাতা কুচোটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ধনে পাতা না থাকলে আপনারা নাও দিতে পারেন, তবে ধনে পাতাটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে। ধনে পাতা দিয়েও আমি ভালো করে পেঁপেটা কষে নিলাম। নিয়ে এর মধ্যে একটা ঢাকা দিয়ে 2 মিনিট মিডিয়াম গ্যাসে বসিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালো করে দেখে নিলাম। এইবার মিশিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আমি পেঁপের তরকারিতে 1 চামচ মিষ্টি দিলাম। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন দেবেন না, তবে নিরামিষ পেঁপের তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি।
আর দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁপের তরকারিতে ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা পড়লে খেতে খুবই ভালো লাগে। আমি তরকারিটা তৈরি হয়ে গেছে, প্লেটে নিয়ে নিলাম। কাজুটা ভেজে রেখে দিয়েছিলাম ঘি দিয়ে, সেটা আমি একটু ভেঙে নিয়েছি, নিয়ে পেঁপের তরকারির ওপরে দিয়ে দিচ্ছি। এই তরকারিতে কাজু দিয়ে পেঁপের তরকারিটা একবার এই রকম খেয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এই রকম রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।